আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো একটা শুক্রবারের ভিডিও, যে পৌর চাঁদপুর যে পৌর কবরস্থান আছে সেটার ভিতরে দেখেন যারা মৃত ব্যক্তি আছে তাদের জন্য দোয়া করতে আসছে, তাদের পরিবারের আত্মীয় স্বজন, কারো ছেলে, কারো মেয়ে, কারো বাবা, কারো ভাই, কারো বোন, তারা এখানে তাদের পরিবারের যারা মারা গেছে তাদের জন্য দোয়া করতে আসছে। তো শুক্রবার হলে কবর জিয়ারত করাটা আসলে আমাদের জন্য খুবই দরকার, কারণ তারা একটা সপ্তাহ পর তারা আমাদের দিকে তাকাই থাকে যে আমরা তাদের জন্য দোয়া করব, তাদের রুহের মাগফিরাত কামনায় আমরা দোয়া করব। সবাই কবরবাসী আমাদের দিকে তাকাই থাকে, তো সুতরাং তাদের জন্য দোয়া করা উচিত। যে যেখানে থাকি, যদি কবরের পাশে হয়, যে দেখেন সে কিন্তু কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতেছে তার পরিবারের বা তার যে আত্মীয় আছে তার জন্য। তো এভাবে সবাই দোয়া করতেছে। আমাদের উচিত যে যেখানে যে অবস্থায় থাকি না কেন, যদি কবরের আশেপাশে থাকি আমাদের পারিবারিক, তো পরিবারের প্রত্যেকের কবর, দাদা দাদি, বাবা মা, ভাই বোন সবার কবর জিয়ারত করা উচিত এবং তাদের রুহের মাগফিরাত কামনায় তাদের আত্মার যাতে শান্তি হয় সেজন্য তাদের প্রতি দোয়া করা উচিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।